দেখো, আজ আমরা একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিতে চলেছি এবং এই ক্লাসটি হলো অবশ্যই মাধ্যমিকের ক্লাস, ক্লাস 10-এর জিওগ্রাফির ক্লাস, যেমন আমি প্রত্যেক দিন নিয়ে থাকি। আজকের ক্লাসটি হচ্ছে এরকমই জিওগ্রাফির ক্লাস। সুতরাং join the class immediately. আজকে আমরা এই ক্লাসে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং সেই প্রশ্নটি হলো নিরক্ষীয় অঞ্চলে বৃষ্টিপাতের কারণ, পরিচলন বৃষ্টিপাতের কারণ এবং নিরক্ষীয় অঞ্চল সারা বছর গ্রীষ্মপ্রধান হয় কেন, উষ্ণ গ্রীষ্ম প্রধান। আমি আবার বলি, দেখো, এখন যে আমরা ক্লাসটা নিতে চলেছি এটা ক্লাস 10 বা মাধ্যমিকের ক্লাস এবং জিওগ্রাফির ক্লাস। এবং আজ আমরা এই ক্লাসে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব এবং সেই প্রশ্নটি হলো যে নিরক্ষীয় অঞ্চল সারা বছর উষ্ণ গ্রীষ্মপ্রধান হয় কেন, এটা একটা প্রশ্ন। এবং এই নিরক্ষীয় অঞ্চলে পরিচলন বৃষ্টিপাত দেখা যায় কেন? পরিচলন বৃষ্টিপাত মানে বলি, এদের প্রত্যেক দিন বিকেলবেলা 4টের সময় বৃষ্টিপাত হয়, 4 o'clock rain বলা হয়, কেন? এই দুটো প্রশ্নের আমরা উত্তর করব। So join the class immediately. দেখো, তাহলে আজকের ক্লাসটা হলো ক্লাস 10 মাধ্যমিকের গুরুত্বপূর্ণ ভূগোলের ক্লাস। আমি যেমন প্রত্যেক দিন ভূগোলের ক্লাস নিয়ে থাকি, আজও তেমনি ভূগোলের ক্লাস নিতে চলেছি। এবং আজকে আমরা যে প্রশ্নটি এখন লেখাবো খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হচ্ছে নিরক্ষীয় অঞ্চলের জলবায়ু সারা বছর উষ্ণ গ্রীষ্মপ্রধান হয় কেন এবং এর একই সঙ্গে এখানকার জলবায়ুতে পরিচলন বৃষ্টিপাত দেখা যায় কেন? প্রত্যেক দিন বিকেল 4টের সময় হঠাৎ কালো মেঘ করে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হয় কেন? সেই প্রশ্নের উত্তর আমরা লেখাবো। খুব ভালো করে আমাকে শুনতে হবে। দেখো, প্রথমেই বলি যে নিরক্ষীয় অঞ্চল উষ্ণ গ্রীষ্মপ্রধান হয় কেন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, ভালো করে শোনো। নিরক্ষীয় অঞ্চল উষ্ণ গ্রীষ্মপ্রধান হয় কেন, এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে বলি যে নিরক্ষীয় অঞ্চলকে আমরা যদি বিশ্লেষণ করি তাহলে দেখব এই অঞ্চলে সূর্য কিন্তু লম্বভাবে কিরণ দেয়। হ্যাঁ, সূর্য লম্বভাবে কিরণ দেয় এবং সূর্য এই লম্বভাবে কিরণ দেওয়ার ফলে ওই অঞ্চলে তাপপ্রবাহের পরিমাণ কিন্তু বেশি হয়। কথাটা বোঝার চেষ্টা কর, কারণ লম্বভাবে কিরণ দেওয়ার ফলে দূরত্ব কিছুটা হলেও কমে যায় এবং সেই কারণে ওখানে কিন্তু তাপের পরিমাণ বাড়ে এবং সেই কারণে এটা গ্রীষ্মপ্রধান হয়। এটা গেল 1 নম্বর। 2 নম্বর হচ্ছে যে ওদের ওখানে দেখো দিন এবং রাত সমান সমান, মানে 12 ঘন্টা দিন 12 ঘন্টা রাত। স্বাভাবিকভাবে ওই যে 12 ঘন্টা ওই লম্বভাবে কিরণ দেওয়ার ফলে তাপ বেশি পড়ে, ফলে গ্রীষ্মপ্রধান হয়। 3 নম্বর আমরা যেটাকে কারণ বলবো, that is also very important. দেখো ওদের ওখানে মানে আমি বলতে চাইছি নিরক্ষীয় অঞ্চলে অন্য কোনো ঋতু বৈচিত্র্য নেই, ওই সারা বছর ওই একই গ্রীষ্মপ্রধান ঋতু, গ্রীষ্মকাল। 4 নম্বর আমরা যেটাকে বলবো যে ওদের ওই অঞ্চলে মানে নিরক্ষীয় অঞ্চলে জলভাগের পরিমাণও যথেষ্ট বেশি, ফলে বায়ুতে জলীয় বাষ্পের পরিমাণ বা আর্দ্রতার পরিমাণও বেশি হয়, যা নিঃসন্দেহে বুঝতে পেরেছ ওই অঞ্চলের জলবায়ুকে আরও গরম করে তোলে। কথাটা বোঝার চেষ্টা করো। তার মানে আমি বলতে চাইছি যে কেন নিরক্ষীয় অঞ্চলের জলবায়ু সারা বছর ধরে উষ্ণ প্রকৃতির হয়, গ্রীষ্ম উষ্ণ প্রকৃতির। এর কারণগুলো আলোচনা করতে গিয়ে বলছি যে প্রথমত নিরক্ষীয় অঞ্চলে সূর্য লম্বভাবে কিরণ দেয় এবং লম্বভাবে কিরণ দেওয়ার ফলে বুঝতেই পারছো ওই অঞ্চলের সঙ্গে সূর্যের দূরত্ব কিছুটা হলেও কমে যায় এবং যার ফলস্বরূপ তাপের পরিমাণ কিন্তু ওই অঞ্চলে বাড়ে এবং তাপের পরিমাণ বাড়ার ফলে গ্রীষ্মপ্রধান হয়ে ওঠে। 2 নম্বর, ওদের ওই অঞ্চলে মানে নিরক্ষীয় অঞ্চলে 12 ঘন্টা দিন 12 ঘন্টা রাত, সুতরাং 12 ঘন্টা ওইভাবে তাপপ্রবাহের ফলে নিঃসন্দেহে সেখানে গ্রীষ্মপ্রধান হয়ে ওঠে অঞ্চল। 3 নম্বর আমরা যেটাকে বলবো, that is also very important, যে ওই অঞ্চলে মানে নিরক্ষীয় অঞ্চলে কোনো ঋতু বৈচিত্র্য নেই, সারা বছর ধরে ওই এক ঋতু, সেই কারণেও কিন্তু গ্রীষ্ম উষ্ণ প্রধান হয়ে থাকে। 4 নম্বর আমরা যেটাকে বলবো ওই অঞ্চলে অবশ্যই জলভাগের পরিমাণ বেশি এবং জলভাগের পরিমাণ বেশি হওয়ায় এখানে জলীয় বাষ্পের হার বেশি হয়, জলীয় বাষ্পের হার খুব বেশি, যার ফলে ওখানে আর্দ্রতার পরিমাণ বাড়ে, অর্থাৎ উষ্ণতার পরিমাণও বাড়ে। কথাটা বোঝার চেষ্টা করো। তাহলে এই সব কারণগুলোর জন্যেই সারা বছর ধরে উষ্ণ আর্দ্র প্রকৃতির হয়ে থাকে। আর একটা আমরা প্রশ্নের সঙ্গে আলোচনা করব যে ওই নিরক্ষীয় অঞ্চলে কেন প্রত্যেক দিন বিকেল 4টের সময় বৃষ্টিপাত হয়। দেখো এর পশ্চাতেও কিছু কারণ আছে। নিরক্ষীয় অঞ্চলে প্রত্যেক দিন বিকেল 4টের সময় বৃষ্টিপাত হয় কেন? দেখো 1 নম্বর কারণ হচ্ছে যে ওদের তো বললাম ওখানে জলভাগের পরিমাণ খুব বেশি, আর সেই জলভাগের উপরে লম্বভাবে কিরণ দেয় আমাদের সূর্য।
সুতরাং ওই লম্বভাবে কিরণ দেওয়ার ফলে ওই যে তাপ জলভাগের ওপরে পড়ছে, সেখানকার জল বাষ্পীভূত ও হালকা হয়ে ওপরের দিকে উঠে যায় এবং উপরের দিকে উঠে গিয়ে সেখানে ঠান্ডা বায়ুর সংস্পর্শে এসে ঘনীভূত হয়। কথাটা বোঝার চেষ্টা করো, ঠান্ডা শীতল হয়ে ঘনীভূত হয় এবং তা মেঘে পরিণত হয় এবং সেখান থেকে প্রত্যেক দিন বিকেল 4টের সময় বৃষ্টিপাত হয়। আমি আবার বলি যে ওই অঞ্চলে মানে নিরক্ষীয় অঞ্চলে পরিচলন বৃষ্টিপাত হয় কেন, বা প্রত্যেক দিন বৃষ্টিপাত হয় কেন? হ্যাঁ, প্রত্যেক দিন বিকেল 4টের সময় ওখানে বৃষ্টিপাত হয়। এই বৃষ্টিপাত হওয়ার পশ্চাতে কতগুলো কারণ আছে। এক নম্বর হচ্ছে ওখানে জলভাগ পরিমাণ বেশি, ফলে বুঝতেই পারছো বায়ুতে আর্দ্রতা এই বা জলীয় বাষ্পের পরিমাণ বাড়ে। দু নম্বর হচ্ছে যে লম্বভাবে কিরণ দেওয়ার ফলে তাপের পরিমাণও বেশি হয়, ফলে জল বাষ্পীভূত হয়। তিন নম্বর হচ্ছে জল বাষ্পীভূত হয়ে ওপরের দিকে উঠে যায় এবং সেখানে ঠান্ডা বায়ুর সংস্পর্শে এসে সেখানে ঘনীভূত হয়। চার নম্বর হচ্ছে যে ওই ঘনীভূত যে বাষ্প সেটা কালক্রমে মেঘে পরিণত হয়। পাঁচ নম্বর হচ্ছে ওই মেঘ থেকেই কিন্তু বৃষ্টি নেমে আসে। তো এই কারণে ওই অঞ্চলে বা নিরক্ষীয় অঞ্চলে আমরা দেখি যে প্রত্যেক দিন 4টের সময় বৃষ্টিপাত ঘটে থাকে। দেখো এই দুটো কোশ্চেন, এগুলো সব 3 নম্বর করে নাম্বার। প্রথম হচ্ছে যে উষ্ণ প্রকৃতির হয় কেন, সারা বছর গ্রীষ্মকাল উষ্ণ প্রকৃতির হয় কেন? আমি আবার একবার বলি, ভালো করে শোনো। প্রথম প্রশ্ন যে নিরক্ষীয় অঞ্চলে সারা বছর ধরে উষ্ণ গ্রীষ্ম প্রকৃতি দেখা যায় কেন? বলবে নিরক্ষীয় অঞ্চলে উষ্ণ গ্রীষ্ম প্রকৃতি দেখা যায় এর কারণ হচ্ছে প্রথমত ওই অঞ্চলে সূর্য লম্বভাবে কিরণ দেয়, দ্বিতীয়ত লম্বভাবে কিরণ দেওয়ার ফলে ওই অঞ্চলের সঙ্গে দূরত্ব সূর্যের কিছুটা হলেও কমে যায়, ফলে তাপের তীব্রতা বাড়ে, এর ফলে কিন্তু ওখানে উষ্ণতার পরিমাণ বেশি হয়। তৃতীয়ত, this is very very important, ওদের 12 ঘন্টা দিন 12 ঘন্টা রাত, সুতরাং 12 ঘন্টা ধরে ওই রকম তীব্র তাপপ্রবাহ চলে। 4 নম্বর যেটাকে আমরা বলবো, that is also very important, ওদের ওখানে কোনো ঋতু বৈচিত্র্য নেই, ওই সারা বছর ওই একই জিনিস, ফলেও বলতো উষ্ণ গ্রীষ্ম প্রধান হয়ে থাকে। 5 নম্বর আমরা যেটাকে বলবো, ওদের ওখানে জলীয় বাষ্প বায়ুতে, যেহেতু জলের পরিমাণ বেশি, জলীয় বাষ্প বায়ুতে মেশে, যার ফলে আর্দ্রতা বাড়ে, আর আর্দ্রতা বাড়লেই তো তোমরা জানো সেখানে গরমের পরিমাণ বাড়বে।
তো এই সব কারণে সারা বছর ধরে ওই অঞ্চলের জলবায়ু উষ্ণ আর্দ্র প্রকৃতির হয়। এরপরে হচ্ছে পরিচলন বৃষ্টিপাত হয় কেন? প্রত্যেক দিন ওই একটা নির্দিষ্ট সময় বৃষ্টিপাত হয় কেন? এর কারণগুলো বলতে গিয়ে বলি যে প্রত্যেক দিন ওখানে বৃষ্টিপাত হওয়ার কারণ হলো যে ওদের ওখানে জলভাগ পরিমাণ বেশি, তার উপরে সূর্য প্রত্যেক দিন তাপ দিচ্ছে লম্বভাবে, এবং সেই তাপের ফলে ওই জলের বায়ু বাষ্পীভবন ঘটছে, বাষ্পীভূত হয়ে তা হালকা হয়ে উপরের দিকে উঠে যাচ্ছে এবং সেখানে ঠান্ডা বায়ুর সংস্পর্শে এসে তারা মেঘ তৈরি করছে, বজ্রগর্ভ মেঘ, এবং সেটাই তখন ওই বৃষ্টিপাত হিসেবে, বজ্রবিদ্যুৎ হিসেবে নেমে আসে। প্রত্যেক দিন এই ঘটনা ঘটে বলেই ওদের প্রত্যেক দিন 4টের সময় নিরক্ষীয় অঞ্চলে কালো মেঘ করে বৃষ্টি আসে, যাকে আমরা 4 o'clock rain বলেও অভিহিত করে থাকি। সুতরাং এই সব কারণেই ওখানে প্রত্যেক দিন পরিচলন বৃষ্টিপাত ঘটে। সুতরাং এই দুটো প্রশ্ন একসঙ্গে তোমাদের কিন্তু দিতে পারে, 3 3 করে 6 নম্বর। ক্লিয়ার? লিখতে শুরু করো, শুরু করো। নিরক্ষীয় অঞ্চল উষ্ণ গ্রীষ্মপ্রধান, নিরক্ষীয় অঞ্চল সারা বছর ধরে উষ্ণ গ্রীষ্মপ্রধান হয়ে থাকে কেন? এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে বলা যায় যে এর পশ্চাতে কিছু সুনির্দিষ্ট কারণ আছে। প্যারাগ্রাফ করো। প্রথমত, নিরক্ষীয় অঞ্চলে সূর্য লম্বভাবে তাপ প্রদান করে থাকে। দ্বিতীয়ত, লম্বভাবে তাপ প্রদান করার ফলে ওই অঞ্চলের সঙ্গে সূর্যের দূরত্ব কিছুটা হলেও কমে যায়, ফলে তাপের তীব্রতা বাড়ে এবং ওই অঞ্চলের ঋতু উষ্ণ গ্রীষ্মপ্রধান হয়ে ওঠে। তৃতীয়ত, ওই অঞ্চলে 12 ঘন্টা দিন এবং 12 ঘন্টা রাত হয়। স্বাভাবিকভাবে 12 ঘন্টা ওই লম্বভাবে সূর্যের, স্বাভাবিকভাবে ওই 12 ঘন্টা লম্বভাবে সূর্যের তাপপ্রবাহের ফলে অবশ্যই তাপমাত্রার পরিমাণ বাড়ে এবং এই কারণেই সারা বছর উষ্ণ গ্রীষ্মপ্রধান জলবায়ু দেখা যায়। তৃতীয়ত, না চতুর্থত হবে, চতুর্থত ওই অঞ্চলে কোনো ঋতু বৈচিত্র্য নেই। ওই অঞ্চলে কোনো ঋতু বৈচিত্র্য নেই, সারা বছর ওই সূর্য লম্বভাবেই ওই অঞ্চলে তাপ প্রদান করে, যার ফলে সারা বছর ধরে ওই একই জলবায়ু, সারা বছর ধরে ওই একই জলবায়ু অর্থাৎ উষ্ণ গ্রীষ্মপ্রধান জলবায়ু বিরাজ করে। পঞ্চমত, নিরক্ষীয় অঞ্চলে জলের পরিমাণ বেশি হওয়ায় জলীয় বাষ্প বায়ুতে বেড়ে যায়, ফলে আর্দ্রতা বাড়ে এবং উষ্ণতার পরিমাণও বাড়ে। প্যারাগ্রাফ করে, সুতরাং উক্ত কারণগুলির জন্য নিরক্ষীয় অঞ্চলে উষ্ণ আর্দ্র জলবায়ু পরিলক্ষিত হয়। প্যারাগ্রাফ, নেক্সট সাবহেডিং, পরিচলন বৃষ্টিপাত হয় কেন? এইটার উত্তর লিখবো এবার। লেখক, নিরক্ষীয় অঞ্চলে পরিচলন বৃষ্টিপাত হয় কেন, বা প্রত্যেক দিন বিকেল 4টের সময় বৃষ্টিপাত ঘটে কেন? এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে বলা যায় যে এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে বলা যায় যে প্রথমত, নিরক্ষীয় অঞ্চলে জলবিশিষ্ট অঞ্চলের পরিমাণ বেশি, ফলে বায়ুতে জলীয় বাষ্পের পরিমাণ বৃদ্ধি পায়। দ্বিতীয়ত, সূর্য লম্বভাবে তাপ দেওয়ায় ওই নিরক্ষীয় জলবায়ু অঞ্চলের বিভিন্ন জলাশয় থেকে জল বাষ্পীভূত হয়ে উপরের দিকে উঠে যায়। তৃতীয়ত, ওই উষ্ণ জলীয় বাষ্প উপরে গিয়ে ঠান্ডা বায়ুর সংস্পর্শে আসে, যার ফলে ওই জলীয় বাষ্প ঘনীভূত হয়। চতুর্থত, ওই জলীয় বাষ্প উপরে গিয়ে ঠান্ডা বায়ুর সংস্পর্শে আসায় ঘনীভূত হওয়ার পর তা বজ্রগর্ভ মেঘে পরিণত হয়। পঞ্চমত, ওই বজ্রগর্ভ মেঘ থেকেই বিকেলবেলা 4টের সময় বৃষ্টিপাত শুরু হয়। প্যারাগ্রাফ করো। সুতরাং উক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায় যে উপরোক্ত কারণগুলির জন্যই নিরক্ষীয় অঞ্চলে পরিচলন বৃষ্টিপাত ঘটে এবং প্রত্যেক দিন বিকেল 4টের সময় এই বৃষ্টিপাত ঘটে থাকে বলে এই বৃষ্টিকে অনেকেই 4 o'clock rain বলে, এই বৃষ্টিকে অনেকেই 4 o'clock rain বলে অভিহিত করে থাকেন। তাহলে দেখো, আজকে আমরা দুটো প্রশ্ন আলোচনা করলাম। প্রথমে পড়লাম যে কেন নিরক্ষীয় জলবায়ু অঞ্চলকে উষ্ণ গ্রীষ্ম প্রকৃতির, সারা বছর উষ্ণ গ্রীষ্ম প্রকৃতির দেশ বলা হয়। ক্লিয়ার? তারপরে পড়লাম যে নিরক্ষীয় অঞ্চলে কেন পরিচলন বৃষ্টিপাত ঘটে। এই দুটো প্রশ্নের উত্তর এখন আমরা করলাম। ক্লিয়ার? এবং সেটাকে আমরা লিখিয়েও দিলাম। তো প্রথমেই ওই উষ্ণ হয় কেন, সারা বছর গ্রীষ্মপ্রধান উষ্ণ জলবায়ু কেন, এর উত্তর দিতে গিয়ে বলেছি, মনে করে দেখো যে 1 নম্বর, এখানে সূর্য লম্বভাবে তাপ প্রদান করে থাকে। 2 নম্বর, লম্বভাবে তাপ প্রদান করার ফলে সূর্যের সঙ্গে ওই অঞ্চলের দূরত্ব কমে যায়। 3 নম্বর, তার ফলে তাপপ্রবাহের পরিমাণটা বেশি হয়, মানে তাপপ্রবাহের এটা তীব্রতাটা বেড়ে যায়। 4 নম্বর বলেছি যে ওই অঞ্চলে অনেক জলাশয় থাকায় সেখানে কিন্তু জলীয় বাষ্প থাকে, যেটার ওই গরমকে অসহ্য করে তোলে। 5 নম্বর যেটা বলেছি, ওদের 12 ঘন্টা দিন 12 ঘন্টা রাত। তো এই 12 ঘন্টা দিন ওই সমেরম ওই রকম তাপপ্রবাহ চালায়, উষ্ণতা বৃদ্ধি পায়। আর একটাও বলেছি যে ওদের দেশে কোনো ঋতু বৈচিত্র্য নেই, ওই সারা বছর ধরে একই ঋতু চলছে। তার ফলে আমরা দেখেছি যে ওটা উষ্ণ গ্রীষ্ম প্রকৃতির হয়। এবার কেন পরিচলন বৃষ্টিপাত হয় বা ওই একই সময়ে প্রত্যেক দিন বৃষ্টিপাত হয় কেন, এর কারণগুলো বললাম এইমাত্র, আমরা বলে লিখেও দিয়েছি, তোমরা যারা পরে জয়েন করছো শুনে নাও তবু আর একবার। পরিচলন বৃষ্টিপাত হয় কারণ 1 নম্বর, ওদের ওখানে প্রচুর জলাশয় আছে।
2 নম্বর, ওইসব জলাশয় থেকে জলীয় বাষ্প বেরিয়ে আসে। 3 নম্বর হচ্ছে সূর্য লম্বভাবে তাপ দেওয়ার ফলে তাপপ্রবাহের পরিমাণ বেশি হয় এবং ওই জল বাষ্পীভূত হয়। 4 নম্বর, ওই বাষ্প হালকা হয়ে ওপরের দিকে উঠে যায়। 5 নম্বর, উপরে গিয়ে ঠান্ডা বায়ুর সংস্পর্শে এসে ঘনীভূত হয়। কথা বোঝার চেষ্টা করো, উপরে ঠান্ডা বায়ু আর নিচ থেকে কি বলতো গরম বাষ্প যাচ্ছে, তারা ওই ঠান্ডা বায়ুর সংস্পর্শে এসে ঘনীভূত হয়। আর এই বিপরীত টেম্পারেচারের বায়ুরা মিশ্রণের ফলে বজ্রপাত সেটাও হতে থাকে। এবং তারপর বলেছি ওই ঠান্ডা হয়ে ঘনীভূত হওয়ার পর মেঘে পরিণত হয়, সেই মেঘ থেকেই বৃষ্টিপাত নেমে আসে। এটা সাধারণত প্রত্যেক দিন বিকেলবেলা 4টের সময় ঘটে থাকে, সেই কারণে এটাকে 4 o'clock rain বলে অভিহিত করা হয়। সুতরাং এই সব কারণেই ওদের দেশ মানে নিরক্ষীয় অঞ্চলের যে সমস্ত জায়গা আছে সেখানে ওই যে বললাম সারা বছর ধরে উষ্ণ গ্রীষ্ম প্রকৃতির জলহাওয়া আর একই সঙ্গে পরিচলন বৃষ্টিপাত বা প্রত্যেক দিন বিকেলবেলা বৃষ্টিপাত ঘটে থাকে। তো দেখো, আমরা প্রথমে তোমাদের বুঝিয়েছি একাধিকবার, তারপরেই সেটাকে লিখিয়েছি, তারপর আবার যারা একটু দেরি করে জয়েন করেছো তাদের জন্য আরেকবারও আলোচনা করে দিলাম। এই দুটি প্রশ্ন দিতে পারে 3, 3, 6। আমি তোমাদের বলেছি যে ছোট ছোট যেসব প্রশ্ন তোমাদের দেয় সেগুলোর ওপরে আমরা এরকম তৈরি করিয়ে দিয়ে তার উপরে মক টেস্ট নেব, তাহলে আমার মনে হয় তোমাদের কোনো ধরনের সমস্যা হবে না। তো যাই হোক, আশা করি তোমরা বুঝতে পেরেছো, এবং যদি বুঝতে পারো তাহলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যদি তোমাদের পছন্দ হয় তাহলে ক্লাসটাকে প্লিজ লাইক করো, এবং যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব my channel. আমাকে এগিয়ে আসতে সাহায্য করো যাতে আমি তোমাদের আরও আরও বেশি করে কাজে লাগতে পারি। So that's all for this day. Thank you for watching and listening. So have a good day.